আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাইন লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকফিকাল ওয়াজহ ওয়াল কাফফাইন। সম্মানিত দর্শক দর্শকবৃন্দ, DUROOS AL-HAYAT পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা আলোচনা করব আজকে তায়াম্মুম নিয়ে, আমরা কিভাবে তায়াম্মুম করব। তার আগে আমরা একটি বিষয় জানি যে তায়াম্মুম আমরা কখন করব। তায়াম্মুম করতে হবে ওই সময় কোনো মানুষ পানি ব্যবহারে অক্ষম হয় যদি, যে সে যদি পানি ব্যবহার করে তাহলে মারাত্মক অসুস্থ হয়ে যাবে, অথবা তার পানি আছে কিন্তু পানিটা না পাক, অথবা সে এমন ময়দানে আছে যেখানে আশপাশে এক কিলোমিটার পর্যন্ত কোনো পানি নেই, তাহলে ওই ব্যক্তি তায়াম্মুম করতে পারবে। এরপরে আমরা কিভাবে তায়াম্মুম করব? আমরা তায়াম্মুম করব তিনটি সুরতের মাধ্যমে। প্রথমত আমরা মাটির মধ্যে প্রথমত আমরা নিয়ত করব, তায়াম্মুমের মধ্যে নিয়ত করা ফরজ। দ্বিতীয়ত আমরা মাটির মধ্যে হাত দিব, অতঃপর হাতকে উঠাইয়া ঝাড়ি ঝাড়ি দিব, অতঃপর মুখমণ্ডল মাসাহ করব একবার। এরপরে আমরা ডান হাত মাসাহ করব, ডান হাতের পিঠ এভাবে মাসাহ করব, তারপরে বাম হাতের পিঠ মাসাহ করব। আমাদের তায়াম্মুম সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে আমরা তায়াম্মুম করব যখন আমাদের তায়াম্মুম করার প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।